আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঝলমলে মলমল প্রিমিয়াম কটন সিরিজের একদম নতুন একটি ভেরিয়েন্ট। বিশেষ করে আপুরা যারা নিত্য নতুন ডিজাইনের পাশাপাশি ফ্যাব্রিক বা ম্যাটেরিয়ালের মধ্যে নতুনত্ব কিছু চান, আমাদের আজকের এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। Because of স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার তিনটি design, একদম নতুন design কিন্তু একসাথে লঞ্চ করেছে, যেটার বডি ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে মলমল কটনের উপর। আসলে ভিউয়ার্স, মলমল কটনটা কি? কটনের হচ্ছে মলমলটা একটা একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। বিশেষ করে যারা কটন লাভার আছেন, যারা কটন ড্রেস পছন্দ করেন, যেহেতু গরম গরম ছাড়াও যারা কটন ড্রেস পছন্দ করেন, একটু অকেশনে পরার মতো, বাইরে পরার মতো, এই ধরনের কটনটাই হচ্ছে মলমল, একদম ডিফারেন্ট। আর ম্যাটেরিয়ালটা এতটাই মানে হালকা পাতলা, বলা যায় যে এটা একেবারে রসুনের ছিলকার মতো, একদমই সফট, একদমই পাতলা, খুব চমৎকার, একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। আর কালারগুলো যেটা আসছে খুবই নতুন, একদম ডিফারেন্ট টাইপের ড্রেসের design. এবং এখানে আজকে তিনটি design আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি ডিজাইনের কালার হবে দুটি করে এবং কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো আমরা এই ড্রেসগুলো দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে নেবেন, অনলাইনের মাধ্যমে কিভাবে নেবেন, সবকিছু আমরা ডিটেল বলে দিব। আর যেটা প্রাইস আমরা রাখতেছি 1800 টাকা। একটু ফ্যান্সি লেভেলের কালেকশন যদি আপনি যান, 1800 টাকা কিন্তু খুবই কমই বলা যায়, কারণ হচ্ছে এগুলো design, ম্যাটেরিয়াল সব কিছুতে কিন্তু একদম নতুনত্ব থাকবে। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার নতুন একটা design, সিম্পলি খুব ডিসেন্ট একটি কালেকশন। আর পুরো ডিজাইনটা কিন্তু একটু স্ট্রাইপ প্যাটার্ন উপর আসছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার আগে ম্যাটেরিয়ালটার ব্যাপারে একটু ডিটেল বলে দিই। পুরো ম্যাটেরিয়ালটা হচ্ছে মলমল কটন, একদম নতুন একটা ভেরিয়েন্ট, যেটা আগে পরে কিন্তু আপনার এই ধরনের ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক, কারণ এই ধরনের ম্যাটেরিয়ালটা কিন্তু অ্যাভেলেবেল না। আর যেহেতু এটা ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, মানে একদম লাইট, অনেক হালকা। আর এই ডিজাইনটি থাকতেছে পুরোটা একদম চুমকি পাতি ছাড়া একটা design, একদম ম্যাট ডিজাইনটার উপর দামান থেকে শুরু করে লম্বা করে খুব সুন্দর করে এরকম করে ডিজাইনটা চলে আসবে। লুকটা কিন্তু স্ট্রাইপ গেটের উপর খুবই ডিসেন্ট, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। রং কষ্ট অবশ্যই 100% গ্যারান্টি। প্লাস এই পাশটা কিন্তু ব্যাক পোর্শনটা কিন্তু একদম সলিড থাকবে। আর স্লিভসের জন্য কিন্তু আপনাদেরকে আলাদা কাপড় দেওয়া হয়েছে, হ্যাঁ, মানে হচ্ছে কাপড়টা আপনারা নিজেদের মতো কিন্তু মেক করতে পারবেন। বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস রাখা যাবে এবং লেন্থে 47 সর্বোচ্চ রাখতে পারবেন। অনেক সুন্দর। এবং বিশেষ করে মিডিল পয়েন্টে যে ওয়ার্কের ধরনটা আসছে আমি একটু দেখাই। এই সুতার কাজটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা সুতার কাজ কিন্তু একেবারে ক্লোজ দেখাই দিব, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর, একেবারে পেটানো সুতার কাজ পুরোটা, প্লাস মাঝখানে কিন্তু হালকা করে জারি সুতার কাজগুলো পাবেন। দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে ডিজাইনটি। তো আমরা দেখাতে দেখাতে এটার দোপাট্টা আমরা দেখিয়ে দিব।
অনেক সুন্দর একটি দোপাট্টা, খুবই গেটআপফুল, খুব ক্লাসিক গেটআপের। এবং এই দোপাট্টার মধ্যে যেটা আপনার পাবেন, কাপড়টা কিন্তু একদম হালকা এবং এখানে কিন্তু পুরোটাই জিগজ্যাগ প্যাটার্নের উপর কিন্তু জারি সুতার একটি design করা আছে, একদম হালকা। এবং কর্নার কিন্তু একটি লামা ডিজাইনের পাবেন, যেটা হচ্ছে পুরো দোপাট্টার চারপাশে কিন্তু এরকম লামা প্যাটার্নটা পেয়ে যাবেন। সেলাই ফিনিশিং থেকে শুরু করে সবকিছুতে কিন্তু 100-100 কোয়ালিটি হবে। যেহেতু একটা কটনের একটি ফ্যান্সি লেভেলের ড্রেস, আপনারা যে কোনো ঘরোয়া অকেশনে ইন আউটের ড্রেসগুলো পরার মতো অনেক ডিসেন্ট। যারা অফিস করেন একটু ভিন্ন টেস্টের ড্রেস চান, ট্রাই করতে পারেন। 1800 টাকা প্রাইস থাকবে। আর এক একটি ডিজাইনে দুইটি করে কালার থাকবে, যেটা 4 পিসের বান্ডিল হয় এক একটা design. যারা বান্ডিল সহ নেবেন পাইকারি দামে নিতে পারবেন। আমরা বলতে বলতে তিনটি design আজকে দেখাবো, দুইটি করে কালার থাকবে, সবগুলো একদম নতুন design, ঈদ পরবর্তী নতুন design. তো সেকেন্ড কালারটা হচ্ছে লেমনের উপর স্ট্রাইপের উপরে, মানে সেকেন্ড কালারটা সুন্দর, এই কালারটা ভালো লাগতেছে এবং কাজের ধরন, কোয়ালিটি, ফিনিশিং মানে এত চমৎকারভাবে আসছে মার্শাল, একদম ম্যাটের উপরে, হ্যাঁ পেটানো, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। এবং এইখানটা যেটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু সুতার কাজ, পুরোটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। বডির ক্যাপাসিটি যথারীতি 80 ইঞ্চি প্লাস থাকবে, লেন্থে 47 সর্বোচ্চ রাখা যাবে, লেন্থে ব্যাক টু ব্যাক সেম। এবং এই ড্রেসটির প্যান্টের কাপড় ফার্স্টেরটা ছিল মিষ্টির মতো ম্যাচিং, এবং এটা হচ্ছে হালকা লেমনের উপর, একদম ইউনিক লেভেলের নতুন টেস্টের একটি কালেকশন। আর দোপাট্টাগুলো বেশ বড়, লম্বা চওড়া থাকবে, একটু ফ্যাশনেবল, হ্যাঁ একটু ফ্যাশনেবল, একদম নতুন ট্রেন্ডি কালেকশন। এবং দোপাট্টার চারপাশে কিন্তু এরকম টার্সেলের design পাবেন। যারা একটু ইউনিক লোকের ব্যতিক্রম কিছু চাচ্ছেন এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন, সত্যি অসাধারণ। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আশ্বস্ত করতে পারি ড্রেসটা হাতে পাওয়ার পর আসলেই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমরা নতুন আর একটি ডিজাইনে চলে যাব। মলমলের একটা হাতে দাও, একদম নতুন টেস্টের কালেকশন। কালারটা কিন্তু হালকা মিষ্টি, কেমন ওই কালারটাকে এটা খুলো, এটা হচ্ছে এন্টিক কালার, মানে এই ডিজাইনটা কিন্তু হালকা করে একটু সালমা দক্কার design কাজগুলো পাবেন, যেটা হালকা ডলার ওয়ার্ক সুতার কাজ, মানে খুব সুন্দর একটি কম্বিনেশনের এই design. আমি আর ডিজাইনে আমি চলে যাচ্ছি, চমৎকার, একদম ইউনিক। তো সর্বোপরি এই ডিজাইনটা মেইন আকর্ষণ থাকতেছে কিন্তু ম্যাটেরিয়ালটাই, যেটা মলমল কটন উপর, মানে কাপড়টা একদমই হালকা, নতুন সিরিজের design, নতুন কিছু। এবং পুরো বডিটা, এই ডিজাইনটা হচ্ছে পুরো বডিটা কিন্তু ওয়ার্কগুলো পাবেন, যেটা হচ্ছে পুরো বডিটা কিন্তু কাঠদানা ডলার ওয়ার্ক করা, মানে এগুলো কিন্তু একদম ডলার ওয়ার্কের সুন্দর করে কাজগুলো করা আছে পুরো বডিটার জন্য, খুব সুন্দর। আর কাপড় একদম যতক্ষণ আপনি হাতে ধরবেন হালকা, খুবই স্মুথ। নেক পোর্শনে কিন্তু সুন্দর করে একটা গলার প্যাটার্ন করা আছে, পুরো ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগতেছে। এবং দামান পোর্শনটা আসলে পরে কিন্তু পুরো ডিজাইনটা কিন্তু অ্যাকুরেটলি আপনি বুঝতে পারবেন, খুব ফুললি সুতার কাজ করা, যেটা জারি সুতার কাজটা পেয়ে যাবেন। তো আমি এটার ব্যাক পোর্শনটা আবারও দেখাই দিব। প্রত্যেকটি ড্রেসে কিন্তু বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস, স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল কিন্তু দেওয়া আছে, মানে কাপড় দেওয়া আছে। এবং স্লিভসের শেষ অংশে কিন্তু সুতার কাজ এবং জারি সুতার কাজ প্লাস ডলার ওয়ার্কটা পাবেন। একদম নতুন কিছু, বিশেষ করে ম্যাটেরিয়ালটার কথাই বলছি, যেটা মলমল। এবং মলমল কাপড় আমরা কিন্তু ভিডিওর আগে অল্প কিছু দেওয়া হয়েছে, তো তুলনামূলক আলহামদুলিল্লাহ এটা রিভিউ কিন্তু অনেক ভালো পেয়েছি। তো আমরা এই সিরিজের, এই মলমল সিরিজের কিন্তু প্রচুর design ইনশাল্লাহ এখন থেকে পাবেন, যেহেতু কাপড়টা সবাই পছন্দ করেছেন আপনারা। আর পছন্দ হবারই কথা, কারণ হচ্ছে কাপড়ের ম্যাটেরিয়ালটা আসলেই পছন্দসই। দোপাট্টা ডিজাইনগুলো দেখবেন যে কাপড় নতুন নতুন, পাশাপাশি ডিজাইনটাও কিন্তু একদমই নতুন, অসম্ভব ভালো লাগতেছে। ডিজাইনটা সেট করে দিব, খুব চমৎকার, ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু দুর্দান্ত একটা গেট আপ এবং ভালো একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। যেটা আমরা প্রাইস দিচ্ছি 1800 টাকা। আর 4 পিসের বান্ডিল যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর। সেম ডিজাইনে আরও একটি কালারে কিন্তু চলে আসছে। আর অর্ডারটা কীভাবে করবেন, যারা বিশেষ করে আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখেন, এই স্ক্রিনে আমাদের দুটি নম্বর দেওয়া থাকে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি কানেক্ট করে পছন্দের design স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা সরাসরি শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটা আমাদের ফার্মগেট এরিয়া, আমাদের মূলত শপিং মলটা সেজান পয়েন্ট মার্কেট, শপিং মলের নাম সেজান পয়েন্ট মার্কেট। এবং এটার ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোরে দুটি শোরুম আমাদের, যে কোনো একটিতে সরাসরি এসে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসেও আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। তো মলমলে কিন্তু এই ডিজাইনের দোপাট্টা কিন্তু বেশ ভালো লাগতেছে, স্পেশালি কালার কম্বিনেশনের কথাই যদি বলি অনেক সুন্দর, সত্যি অসাধারণ, একদম হালকা। এবং পুরো দোপাট্টা এরকম চারপাশে কিন্তু এরকম জরির design দিয়ে বক্স করা থাকবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা দোপাট্টা জুড়ে। আর অনেক হালকা সিরিজের, একদম নতুন কিছু। যারা নতুন নতুন ডিজাইনের পাশাপাশি নতুন ম্যাটেরিয়াল বা নতুন কিছু চান, কটনের প্রিমিয়াম সিরিজের এই ডিজাইনটি ট্রাই করতে পারেন, ভালো একটি কালেকশন। 1800 টাকা প্রাইস থাকতেছে। আমি এখন আরো একটি নতুন কালেকশন দেখাবো, যেটা মলমলের। তিনটি design একসাথে আসছে, একসাথে দেখাই দিলাম, একদম নতুন। তো আমি এই ডিজাইনটা দেখাবো ক্লোজলি, খুব চমৎকার, একটু হ্যাপি মোডে এই ডিজাইনটি থাকবে, হ্যাপি মোডের দামান পোর্শন কাজ করা। তো আমি আর কথা পারছি না, দাও এটা ডিজাইনটা দেখায়। তো ফার্স্টে কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, যেটার কালারটা থাকবে হালকা জাম কালার, হালকা ভায়োলেটের মতো আর কি কালারটা মূলত। এবং এই কালারটি দেখাতে দেখাতে সবকিছু ডিটেলও আবার বলে দিচ্ছি। পুরো বডিটা কিন্তু একদম সুপার সফট, মানে হাতে ধরলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে ইনশাল্লাহ। এবং এই পাশটাতে পুরো দামান জুড়ে কিন্তু লোয়ার পোর্শনটা খুব হ্যাভি মোডে ডলার ওয়ার্কটি করা আছে, একদম ডিফারেন্ট। যে কোনো ঘরোয়া অকেশন, পার্টি অকেশন আপনি এই ড্রেসগুলো পরতে পারবেন। ব্যাক পোর্শনটা as it is same to same থাকবে এবং দামান পোর্শনে কিন্তু একটু চওড়া করে দামান পোর্শন প্যানেলটা থাকবে। তো আমি এটার স্লিভসে আমি দেখাই দেবো, স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ ফুল হ্যাভি মোডে কাজ পাবেন। ভালো লাগতেছে ডিজাইনটা, একদম নতুন, ম্যাটেরিয়ালটাও কিন্তু যতবারই হাতে ধরবেন ততবারই ভালো লাগবে। হ্যাঁ, আপনারা চাইলে যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন তিনটা ডিজাইনের কিন্তু অন টেস্ট স্বরূপ এক সেট করে বা এক বান্ডিল করে নিতে পারেন, যেটার আমরা হোলসেল প্রাইসটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে হবে। আর এই হচ্ছে দোপাট্টা design, খুবই ট্রেন্ডি, একদম ইউনিক, নতুন কিছু, মানে নতুন কিছু অ্যাভেলেবেল হওয়ার আগে কিন্তু আপনারা যারা একটু চুজি বা fashion সচেতন আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। design খুব সুন্দর, দোপাট্টার গেট আপটা যেটা দেখতেছেন অসম্ভব ভালো লাগতেছে। এবং যখনই প্রোডাক্টটা হাতে পাবেন আশা করি আপনারা আশ্বস্ত হবেন। খুব সুন্দর একদম হালকা ম্যাটেরিয়ালের নতুন একটা পার্টি ড্রেস, যেটা সুপার মলপন কটনের উপরে একদম নতুন ভেরিয়েন্ট। তো এখানে কিন্তু আরেকটি কালার দেখা যাচ্ছে যেটা একদম নতুন এই ডিজাইনের এবং এই ভিডিওর সর্বশেষ কালার। আর অর্ডারের নিয়মটা ইতিমধ্যে আমরা বলে দিয়েছি, যারা অর্ডার করতে চান দ্রুত কিন্তু নক দিতে হবে। এই কালারটা হচ্ছে একটু হালকা, একটু খয়েরির সাথে একটু শেড কিন্তু আসছে, হ্যাঁ দেখতে ভালো লাগতেছে। আর পুরো বডিটা যেটা আপনারা ছোট ছোট কাজগুলো দেখতেছেন এটা কিন্তু ফুললি ডলার ওয়ার্কের একটি কাজ এবং দামান পোর্শনটা কিন্তু হ্যাভি মোডের কাজগুলো আছে, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। সুন্দর একটি কালেকশন, এক কথায় অসাধারণ অসাধারণ। এবং দোপাট্টা দেখিয়ে দেবো, এই design দোপাট্টা কিন্তু আরো ক্লাসি, চমৎকার গেট আপের দোপাট্টা। শুধু দোপাট্টা না, ম্যাটেরিয়ালটা একদম হালকা কিন্তু, আবার বলছি একদম লাইট, যেটা হচ্ছে পেঁয়াজ রসুনের যে ছিলকা থাকে এই ক্যাটাগরি একটা ম্যাটেরিয়াল, একদম নতুন, খুব চমৎকার কালেকশন। যারা একটু ভালো মানে কিছু চান, প্রিমিয়াম কিছু চান, অবশ্যই Kena Kata থেকে এই design সহ যে কোনো প্রোডাক্ট চোখ বুঝে পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। তো প্রাইস থাকতেছে 1800 টাকা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।